এক দরুদ ওহুদ পাহাড় সমপরিমাণ নেকি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাত একবার নবীজি সাল্ল আলিহি আসাল্লাম ওহুদ পাহাড়ের দিকে ইঙ্গিত করে ইশারা করে ইরশাদ করলেন হাজা উহুদুন জাবালুন ইহিবুনা ওয়ান উহিব্বুহু নবীজি সাল্ল আলী আসাল্লাম ইরশাদ করলেন এই যে উহুদ পাহাড় দেখছো এই উহুদ পাহাড় আমি নবীকে ভালোবাসি এবং আমি নবীও এই উহুদ পাহাড়কে ভালোবাসি এবং আমার সাহাবিরাও এই উহুদ পাহাড়কে ভালোবাসে উহুদ পাহাড় মদিনার বিখ্যাত একটি পাহাড় যা বিশাল এবং অনেক বড় কল্পনা করুন এর ওজন কেমন হতে পারে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে নবীজি সাল্লি ওয়াসাল্লাম ইরশাদ করেন দিন এক ব্যক্তিকে আনা হবে তার আমুল নামা এক পাশে এবং তার দরুদ শরীফ অপর পাশে রাখা হবে তখন তার দরুদ শরীফের ওজন অনেক অনেক বেশি ভারী হবে তার আমুল নামার চাইতে নবীজি সাল্লু আলহিয়া আরো ইরশাদ করেন মিসলু দিন নবীজি সাল্ল আলী আসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তার আমুল নামায় এক কিরাত নেকি লিখে দিবেন আর এক কিরাত কতটা ওজন হবে সেটির বিষয়ে নবীজি সাল্ল আলী আসাল্লাম ইরশাদ করেছেন অকিরত মিসলু ওহাউদ্দিন এক কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমতুল্য অর্থাৎ একবার দরুদ শরীফ যদি কেউ পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন উহুদ পাহাড়ের যেই ওজন রয়েছে সেই পরিমাণ নেকি আল্লাহ রব্বুল আলমিন তার আমুল নামার মধ্যে লিখে দিবেন সুবাহান একবার ভাবুন যদি একবার দরুদ শরীফ পাঠ করলেই উহুদ পাহাড় সম পরিমাণ সবাব মিজানের পাল্লায় জমা হয় তাহলে আমাদের প্রতিটি দরুদই কিয়ামতের দিন কত বড় নাজাতের ওসিলা হতে পারে তাই আসুন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লামের মহাব্বত অর্জন করি কিয়ামতের দিনে উহুদ পাহাড় সম পরিমাণ নেকির মালিক হই আপনার একটি শেয়ার হয়তো বা কাউকে আমলের পথে নিয়ে আসতে পারে তাই এই ভিডিওটি যত দূর সম্ভব শেয়ার করুন যেন অন্যরাও শুনে আমল করতে পারে ছোট্ট একটি দরুদ শেয়ার করি যেটি একেবারেই ছোট্ট ওয়া ওয়াসাল্লাম এই দরুদও যদি আপনি পাঠ করেন আল্লাহ আলামিন আপনার আমল নামার মধ্যে উহুদ পাহাড় সমপরিমাণ নেকি লিখে দেবেন সুবহানাল্লাহ